আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি যে বর্তমানে সৌদি আরবে আসতে হলে vaccine বাধ্যতামূলক, তবে সেটা কাদের জন্য এটা আমরা পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম। সেটা হলো ওমরাদারি এবং যারা ভিজিট ভিসায় সৌদি আরবে আসবেন তাদের জন্য। আজকের এই ভিডিওটা আপডেট ভিডিও এবং আপডেট তথ্য নিয়ে এসেছি, কারণ এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, বিশেষ করে প্রবাসীদের জন্য সুখবর। আশা করি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারের কারণে বাকি ওয়ার্ক পারমিট ভিসাধারীরা যেন এই গুরুত্বপূর্ণ তথ্যটা জানতে পারে। কারণ ওয়ার্ক পারমিট ভিসাধারীরা কিন্তু অনেক আতঙ্কে আছে, যারা সৌদি আরব থেকে ছুটিতে গেছে তারাও কিন্তু আতঙ্কে আছে এই vaccine নিয়ে। তো এখানে যখন থেকে সৌদি এভিয়েশন থেকে এবং বিভিন্ন সাইট থেকে তথ্য প্রকাশ করা হয়েছিল যে সৌদি আরবে আসতে হলে vaccine বাধ্যতামূলক, সেখানে কিন্তু বলেছিল যারা Umrah ভিসায় আসবে সৌদি আরবে বা ভিজিট ভিসায় আসবে তাদের জন্য। ওখানে কিন্তু কোনোভাবে কোনো জায়গায় উল্লেখ করা হয়নি যে ওয়ার্ক পারমিট বা এক্সিট রিএন্ট্রি ভিসাধারী। তো আজকের এই যে ভিডিওটা করার কারণ হলো, আমরা আগের ভিডিওতে ওয়ার্ক পারমিট ভিসাধারীদেরকে সাজেস্ট করছিলাম, যেহেতু এখানে ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য কোনো তথ্য নেই, তো আপনারা যেটা করবেন যে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে যেহেতু ভিসা কিনছেন সৌদি আরবে আসবেন, পাঁচ ছয় হাজার টাকা দিয়ে একটা vaccine নিয়ে নেন, আপনার জন্য ভালো হবে। এখনও সেই সাজেস্ট করি, প্রয়োজনে নিয়ে নেবেন, না নিলেও সমস্যা নেই। তবে আপনাদেরকে যেটা করতে হবে, বাংলাদেশ এয়ারলাইন্সের কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা যেটা আজকে আপডেট নিউজ জানতে পেরেছি, সেখানেও বলা আছে Umrah ভিসাধারীদের জন্য এবং ভিজিট ভিসাধারীদের জন্য এই vaccine বাধ্যতামূলক, তবে ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য বাধ্যতামূলক নয়। সৌদি আরব থেকে যারা ছুটিতে গেছেন তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক নয়। তবে তাদের কি করতে হবে সেইটাই হলো মেন বিষয়। সৌদি আরবে যারা নতুন ভিসা দিয়ে আসবেন, বাংলাদেশে আপনি করোনা ভাইরাসের vaccine দিয়েছিলেন ফুল ডোজ, সেটার সার্টিফিকেট আপনি অবশ্যই সাথে রাখবেন আসার সময়, যেন airport এ আপনি হ্যারাসমেন্টের কোনো শিকার না হতে হয়। মনে রাখবেন, করোনা ভাইরাসের সার্টিফিকেট আপনাকে সাথে রাখতে হবে নতুন ওয়ার্ক পারমিট ভিসাধারীরা। এবার আসি যে সৌদি আরব থেকে যারা ছুটিতে গেছেন তাদের মধ্যে কিন্তু দুই ক্যাটাগরির লোক আছে। একটা হলো রিসেন্টলি সৌদি আরবে এসেছে দুই বছর আড়াই বছর আগে, আবার ছুটিতে গেছে। আর একটা হলো সৌদি আরবে অনেক বছর ধরে থাকে এবং সৌদি আরবে থাকাকালীন vaccine দিয়েছিল করোনা ভাইরাসের।
এই দুই ধরনের লোকের কি কি করণীয়? আপনি বাংলাদেশে থাকাকালীন vaccine দেওয়া থাকলে আপনাকেও বাংলাদেশের ভ্যাকসিনের সার্টিফিকেটটা তুলতে হবে বা সংগ্রহ করতে হবে করোনা ভাইরাসের ছুটিতে যারা আছেন। আর যারা সৌদি আরবে থাকাকালীন করোনা ভাইরাসের vaccine দিয়েছেন তারাও কিন্তু করোনা ভাইরাসের এই সার্টিফিকেটটা আপনাকে ডাউনলোড করতে হবে। কোথায় থেকে করবেন? তাওয়াক্কালনা থেকে। মোবাইলে তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে সেখান থেকে আপনি করোনা ভাইরাসের, সৌদি আরবের করোনা ভাইরাসের এই সার্টিফিকেটটা আপনাকে ডাউনলোড করে সাথে রাখতে হবে, ঠিক আছে? এই হলো মূল তথ্যটা। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা হলো যে আমরা জানি যে ফেব্রুয়ারির এক তারিখ থেকে এই ভ্যাকসিনের এই কাজগুলো কার্যকর শুরু হবে এই ফেব্রুয়ারির এক তারিখ থেকে, কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্সের কর্তৃপক্ষ থেকে জানিয়েছে সেটা পিছিয়ে দশ তারিখ করা হয়েছে, ঠিক আছে? এক তারিখ থেকে দশ তারিখ। তো এখানে এক তারিখ আর দশ তারিখ কোনো কথা নয়, যেহেতু ভিজিট ভিসা এবং ওমরাদারীদের জন্য vaccine বাধ্যতামূলক, তারা অবশ্যই ভ্যাকসিনটা এখন থেকেই দিয়ে রাখবেন। সামনে কিন্তু সময় বেশি দিন নেই, ঠিক আছে? তো আপনারা ধরে রাখেন এক তারিখ, ঠিক আছে? ওই যে দশ তারিখের কারণে যে আপনারা ই করবেন সেটা ভুল হবে। আপনারা এখনই ভ্যাকসিনটা দিয়ে দিয়ে নেবেন। আর ওয়ার্ক পারমিট ভিসাধারী যারা আছেন তারা নিশ্চিন্তে থাকেন, তবে করোনা ভাইরাসের সার্টিফিকেটটা সংগ্রহ করে রাখেন। এই হলো মূল বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। আর ওয়ার্ক পারমিট ভিসাধারীরা যদি airport এ আসার পর আপনাদেরকে যদি airport কর্তৃপক্ষ যদি বলে যে বর্তমানের এই যে ভ্যাকসিনের সার্টিফিকেট লাগবে, তখন আপনারা তাদেরকে বলবেন যে বর্তমানে যে vaccine দেওয়া বাধ্যতামূলক সেটা ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য নয়, সেটা একমাত্র Umrah ভিসাধারী এবং ভিজিট ভিসা, ওয়ার্ক পারমিটের জন্য নয়, ঠিক আছে? কারণ বাংলাদেশ airport বলে কথা, সেখানে একটু হয়রানি করার চেষ্টা করবেই, ঠিক আছে? তারা আপনাদের সাথে একটু হয়রানি করার চেষ্টা করবে, আপনারাও সেখানে উত্তরগুলো দিবেন যে এই vaccine আমাদের জন্য না, আমরা ওয়ার্ক পারমিট, আমরা প্রবাসে যাই, যারা ওমরায় যাবে, যারা ভিজিটে যাবে তাদের জন্য এটা প্রযোজ্য। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।